আওয়ামী লীগের রাজনীতি নাকি সচল করবেন Yunus, এরকম খবর দিয়ে বাংলাদেশের মিডিয়া সংবাদ প্রচার করেছে। আর সঙ্গে সঙ্গে আইন উপদেষ্টা নামে একজন বুদ্ধি ব্যবসায়ী বললেন, নিকট কিংবা সুদূর কোনো অবস্থাতেই আওয়ামী লীগের রাজনীতিকে সচল করার কোনো সম্ভাবনা নাই। ওদিকে প্রোপাগান্ডা সচিব পদে যে বাচাল লোকটি আছেন তিনি বললেন আওয়ামী লীগের নাকি বেইল নাই। ভাবুন কে বলছে, যাকে লোকে পাই পয়সার মূল্য দেয় না, চেনে না, তার মুখ থেকেই বের হচ্ছে এরকম গার্বেজ। বাদ দিন তাদের কথা, কিন্তু প্রধান উপদেষ্টা সহ বাকিরা যে আওয়ামী লীগের রাজনীতিকে সচল করা নিয়ে কথা বলছেন, আওয়ামী লীগের রাজনীতি অচলটা হলো কবে বলুন তো, যে সচল করবেন তারা? বাংলাদেশের রাজনীতি নিয়ে যত বিতর্কই হোক না কেন, একটি বিষয় সবসময় পরিষ্কার থেকেছে, তা হলো আওয়ামী লীগ কোনোদিন অপ্রাসঙ্গিক হয়নি, অপ্রাসঙ্গিক হবে না এবং তার সম্ভাবনাও নেই। বরং দমন পীড়ন, নিষেধাজ্ঞা, ষড়যন্ত্র সবকিছুর মধ্য দিয়েও দলটি টিকে গেছে, টিকে থেকেছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটে একদম কেন্দ্রবিন্দুতে অবস্থান করেছে। তবু দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের পর দৃশ্যপটে নতুন করে আলোচনায় আসে যখন সহিংস উপায়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে Yunus এর নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। দু হাজার চব্বিশ সালের তেইশে জুন আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর কথা স্মরণ করি, সেদিন সোহরাওয়ার্দী উদ্যানে শেখ হাসিনা বলেছিলেন আওয়ামী লীগকে বারবার নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, কিন্তু কেউ সফল হয়নি। তখন হয়তো অনেকেই ভেবেছিল এটা কেবল অতীতের অভিজ্ঞতা থেকে শেখ হাসিনা এই বক্তব্য দিচ্ছেন, কিন্তু মাত্র কয়েক মাসের মাথায় বা এক বছরের মধ্যেই যে তার ভবিষ্যৎবাণী সত্যি প্রমাণিত হচ্ছে, এটা কিন্তু আমরা কেউ বলছি না বা এটা নিয়ে কোনো কথা হচ্ছে না। জুলাই দু হাজার চব্বিশের পরই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ঘোষণা করা হয়। ইতিহাসের ধারাবাহিকতায় এটি আবার প্রমাণ হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে বাইরে রাখার চেষ্টা যতই করা হোক না কেন তার টেকসই হয়নি। Yunus সরকারের অধীনে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর যে দমন পীড়ন চালানো হচ্ছে বা হয়েছে তা তো নজিরবিহীন। পুলিশের মাইক ব্যবহার করে ঘোষণা দেওয়া হয়েছে আওয়ামী লীগ নেতাদের বাসা ভাড়া দেওয়া হবে না, তাদের জানাজায় কেউ অংশ নেবে না। একথা বলেছেন এই প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টার সাঙ্গপাঙ্গরা। বাস্তবে কি দেখা গেল? সাবেক শিল্পমন্ত্রীর মৃত্যুর পর লাখো মানুষ তার জানাজায় অংশগ্রহণ করলো। আর এটাই প্রমাণিত হলো যে এই দলটিকে সামাজিকভাবেও একঘরে করে রাখা সম্ভব হবে না কোনোদিনও। মানুষের ভিড় প্রমাণ করছে যে আওয়ামী লীগ এখনো জন আন্দোলনের কেন্দ্র। সংখ্যার হিসেব যদি করি আমরা, সেটা আরো ভয়ঙ্কর। অন্তত সাড়ে চার লাখ নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, হাজারেরও বেশি নিহত। এসব কিছুর উদ্দেশ্য একটাই ছিল, আওয়ামী লীগকে রাজনৈতিক প্রেক্ষাপট থেকে উধাও করে দেওয়া। কিন্তু বাস্তবে তা হয়নি, বরং মানুষের সহানুভূতি, সমর্থন আরো জোরালোভাবে দলটির দিকে ফিরেছে। কেউ কেউ তো একথাও বলছেন যে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের সময়ে আওয়ামী লীগের যে জনপ্রিয়তা ছিল বা যে অবস্থায় ছিল, তার চাইতে আওয়ামী লীগ এখন অনেক বেশি জনপ্রিয়।
এবং অনেক মানুষ মনে করছেন যে আওয়ামী লীগ ফিরে আসা মানে হচ্ছে বাংলাদেশের দৃশ্যপট বদলে যাওয়া, বাংলাদেশের ভাগ্য বদলে যাওয়া, বাংলাদেশ যে অচল আয়তনের মধ্যে পড়েছে সেটা বদলে যাওয়া। জাতিসংঘের সাধারণ পরিষদে একশো চার জন লটবহর নিয়ে ডক্টর Yunus যোগদান করতে গিয়ে সেখানে তিনি মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। জেটিওর মেহেদী হাসানকে এক সাক্ষাৎকারে Yunus বলেছেন যে ফেব্রুয়ারির আগে নির্বাচন হলে তা আওয়ামী লীগের পক্ষে যাবে, কারণ তাদের সাংগঠনিক শক্তি এখনো প্রভাবশালী। তাই নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি হলো অন্য দলগুলোকে সুযোগ করে দেওয়া। তার দাবি, আওয়ামী লীগ ক্ষমতায় এলে তারা দমন নীতি চালু করবে, মানবাধিকার লঙ্ঘন করবে, সুতরাং গণতন্ত্র রক্ষায় নাকি অন্তর্বর্তীভাবে আওয়ামী লীগকে বাইরে রাখা তাদের দরকার। এখানে প্রশ্ন তুলতেই পারেন আপনারা, গণতন্ত্র রক্ষার নামে যে দলটি বাংলাদেশ স্বাধীন করেছে এবং যে দলটি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে সন্ত্রাসের মাধ্যমে ক্ষমতা দখলকে ঠেকানোর জন্য কাজ করেছে, বাংলাদেশকে রক্ষায় কাজ করেছে, তাদের নিষিদ্ধ করা কোন ধরনের গণতন্ত্র বলেন তো? আন্তর্জাতিক মানবাধিকার আইনে ভোটাধিকার একটি মৌলিক অধিকার, যা কেবল ন্যূনতম শর্তে সীমাবদ্ধ হতে পারে, যেমন বয়স সীমা। জাতিসংঘের হিউম্যান রাইটস কমিটির general comment number twenty five nineteen ninety six স্পষ্টভাবে বলছে যে কোনো প্রধান রাজনৈতিক দলকে নির্বাচন থেকে বাদ দেওয়া ভোটারদের অধিকার লঙ্ঘন ছাড়া কিছু নয়। ও এইচ সি এইচ আর এরাও একাধিকবার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্র ফেরানো সম্ভব নয়। তাহলে Yunus এর যুক্তি আসলে গণতান্ত্রিক নয়, মানে এ তো নির্বাচনী প্রকৌশল, ইলেকশন ইঞ্জিনিয়ারিং। আওয়ামী লীগ নিষিদ্ধ করার চেষ্টা নতুন কিছু নয়, যে কথা আমি শুরুতে বলেছি। বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো পঁচাত্তর সালে সামরিক শাসকরা দলটিকে নিষিদ্ধ করেছিল, কিন্তু সেই নিষেধাজ্ঞা দীর্ঘস্থায়ী হয়নি। উনিশশো আশির দশকে এরশাদের সামরিক শাসনেও আওয়ামী লীগের প্রবল প্রতিরোধ হয়েছে এবং সেই প্রতিরোধে স্বৈরাচারী সরকার টিকতে পারেনি। দু হাজার সাত আট সালের কথা মনে করেন, জরুরি সরকারের কালে দলটিকে দুর্বল করার চেষ্টা করা হয়েছিল। মাইনাস টু থিওরিতে আওয়ামী লীগই মূলত ছিল প্রধান লক্ষ্য, শেখ হাসিনার প্রধান লক্ষ্য, কিন্তু শেষ পর্যন্ত জনগণের ভোটে আওয়ামী লীগ আবার ক্ষমতায় ফিরে আসে। ইতিহাস বারবার দেখিয়েছে আওয়ামী লীগকে বাইরে রেখে আসলে বাংলাদেশের রাজনীতি সম্ভব নয়। বাংলাদেশের যে কোনো সংকটে আওয়ামী লীগ ছিল সমাধানের কেন্দ্রবিন্দু হিসাবে। মুক্তিযুদ্ধের নেতৃত্ব থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধার, সব আন্দোলনে দলটির ভূমিকা অস্বীকার করার উপায় নাই। আর উন্নয়নের কথা যদি আপনারা বলেন, যেদিকে তাকাবেন আপনি দেখবেন যে সেখানে আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগের নেতৃত্বের ছোঁয়া আছে। এমনকি Yunus সরকারের নিষিদ্ধ ঘোষণার পরও দেখা গেছে মাঠে আওয়ামী লীগের উপস্থিতি মানে একদম অটুট আছে, আগের চেয়ে কোনো অংশে কম নাই। মানে এত গ্রেপ্তার, এত হত্যা, এত নির্যাতন, তারপরেও দলটির এত শক্তি কোথা থেকে আসে? তাদের মিছিল, সমাবেশ, শহীদ মিনার ঘিরে প্রতিবাদ, সবই প্রমাণ করছে যে দলটি সমাজ ও রাষ্ট্রের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। রাজনীতির এই বাস্তবতা উপেক্ষা করে Yunus যদি মনে করে থাকেন আওয়ামী লীগকে অচল করা যাবে, তবে সেটি কেবল রাজনৈতিক ভ্রান্তি নয়, মানে নিজের গলা নিজে মানে কাটছেন Yunus. ইতিহাসের পাঠ না শেখার ফল, উনি ইতিহাস যে পাঠ করেননি তা বোঝা যাচ্ছে। Yunus যখন বলছেন আওয়ামী লীগকে সচল করা হতে পারে, কিন্তু সচল করার প্রশ্ন তো তখন আসে যখন কিছু অচল হয়ে যায়। বাস্তবে আওয়ামী লীগ অচল তো হয়নি, বরং Yunus নিজে অচল হয়ে যাচ্ছেন বা পড়েছেন। তার গণতন্ত্রের ব্যাখ্যা আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পায়নি, মানে দেশের মানুষ তো তাকে সমর্থন করছে না। Yunus তুই কবে যাবি এই স্লোগান তো আজকে ওঠে নাই, শুরুর পর থেকে উঠেছে। মানে সাবেক শিল্পমন্ত্রী যাকে কারাগারে বন্দী রাখা হয়েছিল, যাকে হাত করা পরানো অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে তার মৃত্যু হয়, তার জানাজায় মানুষের ঢল স্পষ্ট করে দিচ্ছে যে কে টিকে থাকবে, কে টিকে আছে আর কে টিকে নেই, কার নিশ্চিহ্ন হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল। অচল হয়েছে Yunus এর রাজনৈতিক কৌশল, তার দমন নীতি, তার সন্ত্রাসের সহযোগীরা। আপনি এক বছরের মধ্যে এনসিপির এই যে থালাবাটি কম্বল হাতে নিয়ে রাস্তায় নেমে পড়া, এটা কি একটা ইশারা নয়? এটা একটা ইঙ্গিত নয়? এটা কি প্রমাণ নয় যে ডক্টর Yunus এর রাজনীতি শেষ হয়ে গেছে? মানে এক বছরের মধ্যে তার কথিত গণতন্ত্র ভেঙে পড়েছে মানুষের চোখে, আর তাই তাকে কৌশল করে বলতে হচ্ছে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। এটা দয়ার ভাষা নয়, আন্তর্জাতিক চাপের প্রতিফলন। জাতিসংঘের human rights chief Volker Turk বলেছেন, elections are a litmus test of civic space and of effective governance. States and societies cannot afford to fail this test. অন্তর্ভুক্তিমূলক নির্বাচন ছাড়া গণতন্ত্রে ফেরা সম্ভব নয়। দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে ওএইচসিএইচআর স্পষ্ট জানিয়েছিল, বাংলাদেশে কোনো দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রে ফেরার পথে বাধা। জুনে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গুইন লুইসও বলেছিলেন, সব দলকে অন্তর্ভুক্ত করলে তবেই রাজনৈতিক সংঘাত এড়ানো যাবে। এসব বক্তব্য প্রমাণ করে যে Yunus এর অবস্থান আন্তর্জাতিক মানদণ্ডের সম্পূর্ণ বিপরীত। আমি শুরুতে প্রশ্ন তুলেছিলাম যে অচল হলো কবে যে Yunus সচল করতে চান? আওয়ামী লীগ কোনোদিন অচল হয়নি, বরং সবচেয়ে কঠিন দমন পীড়নের মধ্যেও দলটি টিকে থেকেছে, টিকে আছে। এবং এখন যদি বাংলাদেশের মানুষকে জিজ্ঞেস করেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ বলবে এসব ভুয়া জরিপ নয়। আপনি প্রকৃতভাবে যদি জরিপ করেন, রাস্তায় নামেন, আপনি নিজেও জানেন যে মানুষকে যদি জিজ্ঞেস করেন আপনাকে রক্ষা করতে পারে এই মুহূর্তে কে, বাংলাদেশকে রক্ষা করতে পারে কে বিদেশিদের হাত থেকে, এই দেশের ভেতর আহ মোল্লাতন্ত্রের হাত থেকে, একমাত্র শেখ হাসিনা। মেসায়া হয়ে গেছেন শেখ হাসিনা এখন। অচল হয়েছেন Yunus এবং তার সাঙ্গপাঙ্গরা। বাংলাদেশের মানুষ তা দেখিয়ে দিয়েছে তাদের প্রতিরোধ, তাদের উপস্থিতি, তাদের জনসমাগমের মাধ্যমে। সচল করার প্রশ্ন আওয়ামী লীগের ক্ষেত্রে আসে না, কারণ দলটি কখনো অচল হয়নি, বরং অচল হয়ে গেছে ইউনূসীয় গণতন্ত্রের ভাঁওতাবাজি। ইতিহাস বারবার দেখিয়েছে আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশের রাজনৈতিক অঙ্ক মেলানো যাবে না। আর তাই আওয়ামী লীগকে সচল করার কথাই আসলে এক ধরনের স্বীকারোক্তি যে দমন পীড়ন করেও দলটিকে অচল করা যায়নি, যাবে না। ভালো থাকুন সবাই, দেখা হবে আবারও।